আপনি কি জানেন ধর্ষণের শাস্তি কতটা কঠিন হতে পারে? ধর্ষণ একটি জঘন্য অপরাধ যা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। ইসলাম এই অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং অপরাধীদের জন্য নির্দিষ্ট শাস্তির বিধান রেখেছে। আজকের আলোচনায় আমরা জানব ইসলামে ধর্ষণের শাস্তি, ধর্ষকের প্রতি কী ধরনের ব্যবহার করা উচিত এবং এই বিষয়টি সমাজে কিভাবে প্রতিরোধ করা যায়। যদি সমাজ থেকে ধর্ষণ নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইসলাম এমন একটি ধর্ম যা মানুষের জানমাল, ইজ্জত ও সম্ভ্রম রক্ষা করার জন্য কঠোর আইন প্রণয়ন করেছে। ইসলামে ধর্ষণকে জিনা বিল জবর বা জোরপূর্বক ব্যভিচার বলা হয়, যা সরাসরি শরিয়াতের কঠিন শাস্তির আওতায় পড়ে। একটিমাত্র শাস্তি ধর্ষকদের জন্য যথেষ্ট। কি সেই শাস্তি, চলুন জানি। ইসলামে ধর্ষণের শাস্তি শরিয়া অনুযায়ী নির্ধারিত হয় এবং এটি পরিস্থিতি ও অপরাধের ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। যদি ধর্ষণ প্রমাণিত হয় এবং ধর্ষক বিবাহিত হয় তবে তার শাস্তি রজম, প্রস্তর নিক্ষেপ বা পাথর মেরে মৃত্যুদণ্ড। তবে এটি শুধুমাত্র তখনই কার্যকর করা হয় যখন নির্দিষ্ট কঠোর শর্ত পূরণ করা হয়, যেমন চারজন সাক্ষী, চারজন প্রাপ্তবয়স্ক ন্যায়পরায়ণ মুসলিম ব্যক্তি যদি প্রত্যক্ষভাবে এ ঘটনা দেখেন এবং তাদের সাক্ষ্য মিলে যায়। সূরা আন-নূর আয়াত ৪। স্বীকারোক্তি, যদি ধর্ষক স্বেচ্ছায় চারবার স্বীকার করে নেয়। অন্য কোনো শক্তিশালী প্রমাণ, কখনো কখনো আধুনিক ফরেন্সিক প্রমাণকেও আদালত বিবেচনায় নিতে পারে। অবিবাহিত ধর্ষকের শাস্তি। ধর্ষক অবিবাহিত হয় তবে ইসলামী আইনে ১০০ বেত্রাঘাত এবং ১ বছরের নির্বাসন দেওয়ার বিধান রয়েছে। সূরা আন-নূর আয়াত ২। মাটিতে গলা বা কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপের বিধান। মাটিতে পুঁতে রাখা এবং পাথর নিক্ষেপের বিষয়টি ইসলামের নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে হাদিস থেকে বোঝা যায় রজমের পাথর নিক্ষেপ পদ্ধতি ছিল দাঁড় করিয়ে বা বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা। ইসলামী ইতিহাসে কিছু ক্ষেত্রে অপরাধীকে হাঁটু বা কোমর পর্যন্ত মাটিতে পুঁতে শাস্তি কার্যকর করার ঘটনা পাওয়া যায়, কিন্তু এটি সব সময় বাধ্যতামূলক ছিল না। ইসলামে ধর্ষণের শাস্তি অত্যন্ত কঠোর, তবে তা কার্যকর করতে কঠোর প্রমাণের প্রয়োজন হয়। মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করা ইসলামের বাধ্যতামূলক শাস্তি নয়, বরং রজমের বিভিন্ন পদ্ধতির মধ্যে একটি হতে পারে।
এটি শরিয়া আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করে। শুধু শাস্তি দিলেই হবে না, প্রতিরোধের উপায়ও জানতে হবে। ধর্ষণের প্রতিরোধ ও সমাজের প্রতিকার। নারী পুরুষের পর্দার বিধান মেনে চলা। ইসলামে পর্দা পালনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়েছে, যা নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। নৈতিক শিক্ষা ও ইসলামিক মূল্যবোধ প্রচার। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের উচিত ছোটবেলা থেকেই নৈতিক শিক্ষা প্রদান করা। সুষ্ঠু বিচার ব্যবস্থা চালু রাখা। ধর্ষণের শাস্তি কঠোরভাবে কার্যকর করলে অপরাধ প্রবণতা কমবে। প্রযুক্তির সঠিক ব্যবহার। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করা যেতে পারে। ধর্ষকের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি। এই বিষয়টি জানলে আপনার চোখ খুলে যাবে। আজকের সমাজে ধর্ষণের মতো জঘন্য অপরাধের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হতে চাই, কিন্তু প্রশ্ন হল, ধর্ষকের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত? ইসলামের দৃষ্টিকোণ থেকে এই বিষয়ে গভীরভাবে চিন্তা করলে অনেকের দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। তাই আসুন এই বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করি। অপরাধী ও অপরাধকে আলাদা করা দরকার। আমাদের সমাজে একটি বড় ভুল হল অপরাধের জন্য অপরাধীকে বিচার করার আগেই সামাজিকভাবে দোষী সাব্যস্ত করা। ইসলামে অপরাধ প্রমাণের আগে কাউকে শাস্তি দেওয়া বা অপবাদ দেওয়া সম্পূর্ণ হারাম। চারজন সাক্ষীর সাক্ষ্য বা উপযুক্ত প্রমাণ ছাড়া কাউকে ধর্ষক বলা ইসলামী আইনে মারাত্মক অপরাধ হিসেবে বিবেচিত হয়। অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত কাউকে অপরাধী বলে দোষারোপ করা যাবে না। প্রমাণিত ধর্ষকের প্রতি কঠোরতম শাস্তি। ইসলাম ধর্ষণের শাস্তি সম্পর্কে অত্যন্ত কঠোর। যদি চারজন সাক্ষী বা শক্ত প্রমাণের ভিত্তিতে অপরাধ প্রমাণিত হয়, তবে শাস্তি হল মৃত্যুদণ্ড বা দোররা মারা। এটি অপরাধীর প্রতি সমাজের কঠোর অবস্থানের প্রতিফলন। ধর্ষকের প্রতি অনুকম্পা নয়, বরং ন্যায় বিচারের দাবি করা উচিত। সমাজে ধর্ষকের প্রতি নৈতিক ঘৃণা থাকা জরুরি। অনেক সময় দেখা যায় অপরাধী ক্ষমতাবান হলে বা প্রভাবশালী হলে সমাজ তাকে রক্ষা করতে চায়। এটি একটি ভয়াবহ ভুল। ইসলাম কোনোভাবেই অপরাধীকে রক্ষা করার সুযোগ দেয় না। অপরাধী যদি প্রভাবশালীও হয়, তার জন্য সমান বিচার নিশ্চিত করতে হবে। প্রতিশোধমূলক সহিংসতা নয়, আইন দ্বারা শাস্তি নিশ্চিত করা। অনেকেই ধর্ষণের ঘটনায় উত্তেজিত হয়ে আইন হাতে তুলে নিতে চায়, কিন্তু ইসলাম এমনতর বিশৃঙ্খলা অনুমোদন করে না। আইনানুগভাবে বিচার করে শাস্তি নিশ্চিত করাই ইসলামের আদর্শ। বিচারের জন্য আদালত ও শরিয়া আইন অনুসরণ করতে হবে, নইলে সমাজ অরাজকতায় পরিণত হবে।
সমাজের উচিত সচেতনতা বৃদ্ধি করা। ধর্ষকের শাস্তি কঠোর হলেও শাস্তি দেওয়ার পাশাপাশি সমাজকে এই অপরাধ প্রতিরোধেও কাজ করতে হবে। সমাজে মানুষ যদি সচেতন হয়, নৈতিক শিক্ষা পায় এবং ইসলামের বিধান মেনে চলে, তাহলে ধর্ষণের হার কমবে। শুধুমাত্র শাস্তি নিয়ে কথা না বলে কিভাবে এই অপরাধ প্রতিরোধ করা যায় সেটিরও গুরুত্ব দিতে হবে। দর্শক, ইসলাম সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে। ধর্ষণের মতো অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়া আমাদের নৈতিক দায়িত্ব। যদি আমরা কোরআন হাদিসের নির্দেশনা মেনে চলি, তাহলে সমাজ থেকে এই জঘন্য অপরাধ নির্মূল করা সম্ভব। আপনি যদি চান সমাজ থেকে এই অপরাধ দূর হোক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালনা করুন। আমিন।